নমস্কার, সোজাসাপটা সুব্রত হয়ে আপনাদের স্বাগত জানাই। জালিয়াতি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং ববি হাকিমের যৌথভাবে জালিয়াতি আজকে ধরে ফেলেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। এবং যখন বুঝতে পেরেছে যে জালিয়াতি সামনে ধরা পড়ে গেছে, তখন কে কাকে বাঁচাবে এই মর্মে একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপিয়ে কোনো রকম কলকাতা হাইকোর্টের পেছনের দরজা থেকে কোনো মতে পালিয়ে বেঁচেছে। দেখুন কি অদ্ভুতভাবে এদের জালিয়াতি। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আটাত্তর জন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ করবে এই মর্মে একটি নোটিশ দেয়। নোটিশ দেয় মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে। অর্থাৎ নিয়োগ অনুযায়ী বা নিয়ম অনুযায়ী কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যদি নিয়োগ করতে হয়, সেই নিয়োগের পুরো সমস্ত কিছু করবে কে? Municipal corporation service commission. যেরকমভাবে এই পশ্চিমবঙ্গের যতগুলো পৌরসভা আছে, সেই পৌরসভায় যদি নিয়োগ করতে হয়, সেই নিয়োগের যাবতীয় করবে ডিএলবি, অর্থাৎ ডিরেক্টরেট অফ লোকাল বডি। ঠিক সেরকমভাবে কলকাতা কর্পোরেশনের নিয়োগের ক্ষেত্রে সমস্ত নিয়োগ সংক্রান্ত কাজ করবে কে? করবে হচ্ছে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন। সেই মর্মে কলকাতা কর্পোরেশন একটি নোটিশ দেয় Kolkata municipal Paschimbanga municipal service কমিশনকে। এবং পরবর্তীকালে ওই বছরই দু হাজার চব্বিশের অক্টোবরেই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন থেকে একটি চিঠি আসে কলকাতা কর্পোরেশনের মেয়রের কাছে এবং তার কমিশনারের কাছে। তারা জানতে চায় যে ওবিসি রিজার্ভেশনের ক্ষেত্রে এক্ষেত্রে তারা কি করবে, কারণ কলকাতা হাইকোর্ট গত বাইশে মে যে যে রায়টা দিয়েছে, সেখানে দাঁড়িয়ে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। এবং দু হাজার দশ সালের আগে যে যারা যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছে সেই সমস্ত ওবিসি সার্টিফিকেটই ভ্যালিড আছে। তাছাড়া দু হাজার দশের পরে যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছে সেই সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। সুতরাং ওবিসির এই রিজার্ভেশনের ক্ষেত্রে, সংরক্ষণের ক্ষেত্রে তারা কি করবে এই আটাত্তর জন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগের ক্ষেত্রে, এটা কলকাতা কর্পোরেশনের কাছে জানতে চায়। কিন্তু তারপরে কলকাতা কর্পোরেশনের মেয়রের তার কমিশন চু কমিশনার চুপটি করে বসেছিল, কোনো উত্তর দেয়নি, কোনো উত্তর দেয়নি। এবং পরবর্তীকালে দেখা গেছে যে কলকাতা হাইকোর্টের ওই রায়টাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যায় এবং সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তার এই ওবিসি সংরক্ষণ পুরোপুরি ধর্মের ভিত্তিতে হয়েছিল। এবং সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছিলেন যে ওই রিজার্ভেশন কোনোদিন ধর্মের ভিত্তিতে হওয়া সম্ভব নয়। এবং সুপ্রিম কোর্টে সেই মামলা চলছে। তার মধ্যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে বলেছিল যে আমাদের দুটো মাস সময় দেওয়া হয়, আমরা নতুন করে সার্ভে করে আবার ওবিসি রিজার্ভেশন করব। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছিল যদি সার্ভে করতে হয় তাহলে সমস্ত জনগোষ্ঠীর মধ্যেই সার্ভে করতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না, এবং অর্থনৈতিক, সামাজিক প্রত্যেকটা দিকই বিবেচনা করে সার্ভে করতে হবে এবং যার মধ্যে আপনার এই ওবিসি কমিশনকেও ইনভলভ করতে হবে। এবং রাজ্য সরকার কি করলো, তড়িঘড়ি এক মাসের মধ্যেই তার সার্ভে নাকি কমপ্লিট করে ফেলেছে করে ফেলে গত তিন তারিখে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করায়, যে বিজ্ঞপ্তিতে দেখানো হয় যে একশো চল্লিশটি জাতিকে ওবিসি আয়ত্তায় আনা হয়েছে, যার মধ্যে মুসলমান সংখ্যাই বেশি। কারণ দু হাজার দশ সালের পরে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের সুবিধা করে দেওয়ার জন্য সতেরো পার্সেন্ট ওবিসি সংরক্ষণ করে, যার মধ্যে ওবিসি এ দশ শতাংশ, ওবিসি বি সাত শতাংশ, ওবিসি এর মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমানদের ঢুকিয়ে দেওয়া হয়, ওবিসি বি এর মধ্যে আশি শতাংশ মুসলমানদের ঢুকিয়ে দেওয়া হয়। অর্থাৎ OBC A R OBC B করা হয়েছিল একমাত্র মুসলমানদের সুবিধা করে দেওয়ার জন্য। এটা হাইকোর্ট বুঝেছিল, সুপ্রিম কোর্ট বুঝেছিল। কিন্তু যখনই মমতা বন্দ্যোপাধ্যায় গত তিন তারিখে এই বিজ্ঞপ্তি জারি করে দেয়, তারপরেই সঙ্গে সঙ্গে তারপরেই সঙ্গে সঙ্গে কলকাতা কর্পোরেশনের থেকে এই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের কাছে একটি চিঠি যায়। তারপরে দাঁড়িয়ে তারা কি করে, এই আটাত্তর জন সাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগের ক্ষেত্রে তারা বিজ্ঞপ্তি জারি করে দেয়, যেখানে বলা হয় যে ওবিসি এর ক্ষেত্রে আটজন এবং ওবিসি বি এর ক্ষেত্রে পাঁচজন রিজার্ভেশন, অর্থাৎ সংরক্ষণ থাকবে এই সিটটা। অর্থাৎ আটাত্তর জনের মধ্যে ওবিসি এ আর ওবিসি বি, যেখানে মুসলমানদের সংখ্যা বেশি, তাদের জন্য এই আট আর পাঁচ তেরো, তেরোটা সিট সংরক্ষণ থাকলো শুধুমাত্র ওবিসির জন্য। তার এসসি এসটি আলাদা আছে, সংরক্ষণ থাকলো, এই মর্মে বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। এবং সঙ্গে সঙ্গে তারপরে হাইকোর্টে এটা নিয়ে কেস হয়েছে। কেস হওয়াটাই স্বাভাবিক, হাইকোর্টে কেস হয়েছে। এবং হাইকোর্টে যখন শুনানি হচ্ছে, হাইকোর্টে শুনানির সময় বিচারপতি কৌশিক চন্দ এই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে এবং কলকাতা কর্পোরেশনের কমিশনারকে ভার্চুয়ালি উপস্থিত থাকতে বলেছিল এবং আজকে তারা দুজন উপস্থিত ছিল। এবং তাদেরকে বিচারপতি কৌশিক চন্দ্র জিজ্ঞাসা করেছেন যে আপনারা যখন জানেন যে কলকাতা হাইকোর্ট বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে, সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়ের উপরে কোনো রকম স্টে অর্ডার দেয়নি, তারপরে দাঁড়িয়ে আপনারা এই সতেরো পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন সংরক্ষণ দেখিয়ে আপনারা বিজ্ঞপ্তি জারি করলেন কি করে? যেই প্রশ্নটা করেছে হতচকিয়ে গেছে। সঙ্গে সঙ্গে কি করবে, কলকাতা কর্পোরেশনের আইনজীবী, ওদিকে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আইনজীবী দুজনে বলেছে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়টা নাকি তারা পড়ার পরে তার সঠিক অর্থই নাকি তারা বুঝে উঠতে পারেনি। কি অদ্ভুত ভাবুন, আইনজীবীরা হাইকোর্টে দাঁড়িয়ে বলছে, কার আইনজীবী? রাজ্য সরকারের আইনজীবী আর কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আইনজীবী, তারা দাঁড়িয়ে বলছে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেই রায়টা আমরা বুঝে উঠতে পারিনি। এবং সঙ্গে সঙ্গে বিচারপতি কৌশিক চন্দ্র বিষয়টাকে খুব ভালোভাবে অনুধাবন করে তারা বলেছেন যে আপনাদের এক সপ্তাহ টাইম দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে কলকাতা কর্পোরেশন রাজ্য সরকারের কাছে অ্যাপ্লিকেশন করবে যে এই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে ছাড়পত্র দেওয়ার জন্য যে এক সপ্তাহের মধ্যে কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে যে ওবিসি রিজার্ভেশনের ক্ষেত্রে দু হাজার দশের আগে যে নিয়ম ছিল সেইটাই অ্যাপ্লিকেবল করে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। অর্থাৎ এই তৃণমূল কংগ্রেস, ফিরহাদ হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে এই আটাত্তর জন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পদের ক্ষেত্রে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চিঠির কোনো উত্তরই দিচ্ছিল না, যাতে তাদের এই স্বার্থটা যাতে না মেটে ততক্ষণ রিক্রুটমেন্ট করবে না। এই জায়গাটা কলকাতা হাইকোর্ট আজকে বুঝতে পেরেছে বলেই যদি কলকাতা হাইকোর্টের বিচারপতি যদি কৌশিক চন্দ্র আজকে না বলতেন যে এক সপ্তাহের মধ্যে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে বিজ্ঞপ্তি দিতে হবে এই দু হাজার দশের আগের ওবিসি সংরক্ষণকে মাথায় রেখেই, তাহলে কিন্তু এই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিত না। ততদিন অবধি মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করাতো, যদি এই কেসের মধ্যে দিয়ে কোনো সুযোগ সুবিধা মমতা বন্দ্যোপাধ্যায় বার করতে পারতো বা ওবিসি নিয়ে কোনো ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে রায় যবে বেরোবে তার উপরে নির্ভর করতো, তার আগে করতো না, বা সেটা রায় বেরোলেও হয়তো এই নিয়োগ মমতা বন্দ্যোপাধ্যায় করতো। যেরকমভাবে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এই ওবিসির উপরে দোষ চাপিয়ে দিয়ে বলছে আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন ভ্যাকেন্সি আছে, লাখ লাখ ভ্যাকেন্সি আছে, নিতে পারছি না শুধুমাত্র এই ওবিসি মামলার জন্য, এমনটা কোনো ব্যাপারই না। দু হাজার দশের পরে যে ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছে শুধুমাত্র সেগুলো বাতিল হয়েছে, তার আগে বাতিল হয়নি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের সুবিধা করে দেওয়ার জন্যই OBC A R OBC B category করেছিল, এবং সেই সুবিধা চাকরি বাকরির ক্ষেত্রে সবকিছুতে সুবিধা সে মুসলমানদের আগে দিতে চায়, হিন্দুদের বঞ্চিত করে। তার জন্য এই সমস্ত সরকারি ক্ষেত্রে সে নিয়োগ আপাতত বন্ধ করে রেখেছে, শুধুমাত্র মুসলমানদের সুযোগ সুবিধা করে দিতে পারছে না বলে। ঠিক এক্ষেত্রেও তাই হয়েছে। আর যদি বিচারপতি কৌশিক চন্দ্র যদি ঠিকঠাক না বুঝতেন বা যদি আজকে এই রায়টা না দিতেন যে সাত দিনের মধ্যে রাজ্য সরকারকে ছাড়পত্র দিতে হবে কলকাতা কর্পোরেশনকে এই আটাত্তর জন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগের জন্য, যার ভিত্তিতে দু হাজার দশের আগে যে ওবিসি রিজার্ভেশন ছিল তার উপরে ভিত্তি করে, না হলে দেখতেন এই রাজ্য সরকার এই নিয়ে আর মাথাও ঘামাতো না, কলকাতা কর্পোরেশন এই নিয়ে মাথাও ঘামাতো না ঘামাতো না, আর কোনো নিয়োগও এই আটাত্তর জন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের হতো না। এবারে ভাবুন যে এরা কি করতে চাইছে, কিভাবে মিথ্যের আশ্রয় নিয়ে প্রতিদিন এই রাজ্যটাকে আজকে রসাতলে পাঠাচ্ছে, একবার আপনারা এটা ভেবে দেখবেন। ধন্যবাদ, নমস্কার।